হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? সবাইকে MDV এইচডির পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা। বন্ধুরা জানেন MDV এইচডি যা দেখি তাই দেখাই। বন্ধুরা আজকে আপনাদের এমনই একটি জায়গা আমরা নিয়ে এসেছি, আমাদের বরিশাল বিভাগেরই একটি অঞ্চল পালপাড়াতে। এইটা পশ্চিম মহেশপুর, জায়গাটা হচ্ছে পশ্চিম মহেশপুর, বাকেরগঞ্জ, বরিশালে। তো এইখানে আমি একটা ইভেন্টে আসার পরে দেখতে পেলাম যে আমাদের যে গ্রামীণ ঐতিহ্য, মাটির যে জিনিসপত্র এই পালবাড়িতে কিন্তু তৈরি করা হয়। বিগত দিনে কিন্তু ব্যাপক সাড়া ছিল এই মাটির জিনিসের, আস্তে আস্তে কিন্তু কমতে শুরু করে এই মাটির যত শিল্প। তো এখানে আমি যতটা আমাদের এখানে মুরব্বী রয়েছে তার সাথে কথা বলে যতটা জানতে পেরেছি যে এখানে প্রায় দুইশো পরিবারের মতো রয়েছে এই পালবাড়িতে। কিন্তু দুঃখের বিষয়, দিন দিন কিন্তু কমতে শুরু করেছে। একশোরও কম ফ্যামিলি এই কাজের সাথে জড়িত আছে। আসুন আমরা এমনই একজন এখানকার জানি দীর্ঘদিন ধরে যে এই পালবাড়িতে মাটির কাজ করে থাকেন, তার কাছে একটু কথা বলে কিছু তথ্য সংগ্রহ করার চেষ্টা করব যে আসলে এই শিল্প ভবিষ্যতে টিকে থাকবে কি থাকবে না। যেহেতু আপনারা জানেন বিশ্বে সারা পৃথিবী জুড়ে এসব প্লাস্টিকের কিন্তু একটি আগ্রাসন হচ্ছে, সেখানে কিন্তু আমাদের এই বিভিন্ন শিল্প, বিভিন্ন তাঁত শিল্প, মৃৎশিল্প, মাটির যত জিনিসগুলো, এগুলো কিন্তু আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাচ্ছে। আজকে আমরা যদি বেতের দিকে তাকাই, বেত কিন্তু নাই, সব জায়গাগুলো কিন্তু প্লাস্টিক এসে দখল করেছে। আসুন আমরা কিছু তথ্য জানার চেষ্টা করব যে অচিরে এই শিল্পী আসলে কোথায় গিয়ে দাঁড়াবে। কেমন আছেন?
আচ্ছা ভালো ঠাকুর, ভালো।
একটু কথা বলার চেষ্টা করব। আপনার কি নাম?
অবশ্যই অবশ্যই। আমার নাম বলরাম পাল।
বলরাম পাল। আপনার এই এখানেই বাড়ি?
এই তো বাড়ি এখানেই।
তো এই যে কাজ এখনো কি চালিয়ে যাচ্ছেন না?
না, আমি এখন আর কাজ করতে পারি না, আমার পক্ষে সম্ভব না। তারপর যে ওই মালের যে দাম বাড়ছে এখন, এই বৃদ্ধি বাড়া পাওয়ায় এখন আর ই করতে পারি না, ইনকাম হয় না এখন আর।
জি, ইনকাম হয় না।
হ, একশো টাকা খরচ করলে এই একশো টাকা তৈরি করতেই সমস্যা হয়ে যায়, কথা বুঝছেন?
জি জি জি
এই এখন এক হাজার টাকা মাটি তিন হাজার টাকা হয়ে গেছে। তা মাটি আইতে আসছে এক হাজার টাকা যা পাইতাম তার অর্ধেক
জি, তিন হাজার টাকা আইতে আছে।
তিন হাজার টাকায় আইতে আছে আইতে আছে
এক হাজার এক হাজার টাকার মাটি তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। তাও ওই এক হাজার টাকা যেটুকু পাইতাম মাটি আসতো, তার অর্ধেক পরিমাণ মাটি আসে।
জি, মাটি আসে।
এখন ওই ইনকামের পথটা কমে গেছে,
তো এভাবে যদি দিন দিন চলতে থাকে তাহলে আপনাদের এই শিল্প আসলে
টিকিয়ে রাখা বড় কঠিন কঠিন হয়ে যাবে।
কঠিন হয়ে যাবে। এই এখন যে হচ্ছে এই মাল কত দূরে এখান থেকে লোকজন নিতে আসে, কত দূরে আপনারা সাপ্লাই দেন
ওর বাবা ঢাকা ঢাকা চিটাগাং এই সমস্ত জায়গা থেকে নিতে আসে এখানে।
নিতে আসে?
হ্যাঁ, বেশ ই আছে, হ্যাঁ চাহিদা আছে।
এখনো মোটামুটি একটা চাহিদা আছে,
এখন যা আছে মোটামুটি করে দিতে, তাতে ইনকাম হয় না, সমান সমান হয়েছে।
সমান সমান থাকে।
হ্যাঁ, বাপদাদার আমরা তো চার ভাই, চার ভাইয়ের মধ্যে একজন দুইজন স্কুলে চলে গেছে, মাস্টার শিক্ষকতা করে, তারা এখন আর নাই না।
জি, এই ব্যবসা থেকে শিক্ষকতা করে, এই এই ব্যবসা নাই।
আর ছোট ভাই এই দোকান লইয়ে বইছে, এই ব্যবসা করতে পারে না, ইনকাম হয় না এই জন্য। আর আমি বড়, আর কয়জন চলে গেছে, আমি ওই লেখাপড়া আমার হয় নাই, তাদেরকে ওই পথে নেওয়ার জন্য আমি লেখাপড়া করতে পারি না।
জি জি জি
আমি নন মেট্রিকের, এই এই মাটির মাল কাজ করতাম আমি।
জি
এই দুই বছর ধরে এখন আর কাজ করতে পারি না। এখন যে কাজ করি এতে ইনকাম আর হয় না, লস হয় না, লস হয়ে যায়।
জি, ইনকাম হয় না, লস হয়ে যায়, লস হয়ে যায়।
হ্যাঁ, এখন আর দুই টাকাও থাকে না। হ্যাঁ,
হ্যাঁ, আর ধন্যবাদ আপনাকে।
আচ্ছা,
আর দর্শক আসলে শুনলেন যে এক হাজার টাকার মাটি তিন হাজার টাকায় কিনতে হয়।
তিন হাজার টাকা
যখন এক হাজার টাকার মাটি তিন হাজার টাকায় কিনবে, মাটি এনেই কি শেষ হয়ে যাবে?
তার অর্ধেক।
তারপরে কিন্তু বিভিন্ন খরচ রয়েছে এখানে। তো তারপরে এই ব্যবসা চালিয়ে রাখা কিন্তু আসলে অনেকটা কষ্টের। আমরা একটু ভিতরে যাওয়ার চেষ্টা করব যে যেখানে আসলে আমাদেরকে একটু দেখাবেন যে আসলে কি কি আছে।
হ্যাঁ হ্যাঁ
আমি একটু আমার কাকার সাথে একটু যাচ্ছি। আসলে এখানে দেখতে পাচ্ছেন যে এই যে ইয়ে এগুলো রয়েছে, আমরা যেগুলো পুরানো কমপ্লিট
হ্যাঁ, এগুলো বাসন, এই যে বাসন, এগুলো
বাসন, আচ্ছা
এগুলো হলো বাসন।
এগুলো বাসন।
এই
এই আমি যদি কাকা যদি আমাদের একটু দেখান, যেহেতু আপনি অভিজ্ঞ মানুষ, এই শিল্প সেই শিল্পী তো ছিলেন।
এই এই হ্যাঁ, এই যে মাটির,
আমরা ছোটবেলায় যখন আমাদের শ্রাদ্ধ হতো অথবা আমাদের মিলাদ হতো, আমরা এই বাসনে আমার দাদাকে খাওয়াইছি এগুলো, কিন্তু এখন তো আর খাওয়ায় না, যেহেতু প্লাস্টিক
হ্যাঁ এই হ্যাঁ, এটা ঠিক, এটা ঠিক আছে। প্লাস্টিক, এই প্লাস্টিকটা তো ক্ষতিকর,
ক্ষতিকর, পরিবেশের জন্য তো ক্ষতিকর, ক্ষতিকর।
ক্ষতিকর। শোনেন, আমি একজন এই ঢাকা যাকে মাল দিতাম, আমি বিশ বছর ধরে মাল দিই আমি।
জি, ঢাকায়,
হ্যাঁ, ঢাকায় আঠারো বছর ধরে একজন মাল দিতাম ওনাকে, উনিকে এই বাসন দিতাম।
জি জি,
দুখান বাসনে আমার পাঁচশো টাকা দিয়েছে, দুখান বাসনে, তাও আর দশ বছর আগের কথা এটা।
দোকান বাসনে, আচ্ছা,
তাহলে আমি বলছি যে কাকা, আপনারে হাজার হাজার টাকার মাল দিই আমি, তো দুখান বাসন আমার আপনাকে আমি দিলাম আর নিজে বানাই দিছি আমি, এই পাঁচশো টাকা দিয়েছে আমাকে দুখান বাসন দেখে, এই না তাতা মডেল করছি।
জি জি, দোকান বাসনে, আচ্ছা আচ্ছা,
এই তারপরে আমি কই আমাকে মাফ করেন, আমি নিজে হাতে তৈরি করছি, আমাকে দোয়া করিয়েন, দুই এক হাজার টাকা পাঁচশো টাকার বেশি ব্যাপারে আমি হাজার হাজার টাকার সাহায্য পাবো, আপনি আমাকে দোয়া করিয়েন, আর কিছু লাগবে না।
জি জি জি।
এই দুখান বাসনে এই দিচ্ছে, এই বাসনে সে কেন নেছে জানেন? সে গ্যাস্ট্রিক থেকে উপকার পাইছে এই মাটিতে।
এই মাটির জিনিসে খাবারের কারণে
হ্যাঁ, হে ভাত খায় এই বাসনে।
এই বাসনে ভাত খায়
আমি আবার প্রশ্ন করছি, আমি তো হিন্দু মানুষ, আপনি এই বাসনে ভাত খান, আপনি হাজি মানুষ, দশ বার না বারো বার গেছেন মক্কা, মক্কায়।
মক্কা শরীফে।
হ্যাঁ, আপনি আমি বলছিলাম আমি হিন্দু হলে কাজ হইবে কি, আপনি মুসলমান ঘরে আমি ভাত খাই, আপনি যদি মনে কিছু না করেন আমাকে ভাত খাওয়াইতে পারেন, কোনো অসুবিধা নাই।
জি
আমি এটা নিজে ইচ্ছাকৃতভাবে বলছি।
জি জি জি,
সে সন্তুষ্ট হইয়া আমাকে ছেলের মতো মনে করছে।
মনে করছে, গ্রহণ করছে।
হ, যথেষ্ট ভালো উনি, ওনাকে আল্লাহ পাক ব্যস্ত ব্যস্ত আছেন, হ্যাঁ ব্যস্ত বেঁচে আছেন।
উনি বেঁচে আছেন এখনো? বেঁচে বেঁচে আছেন, বেঁচে বেঁচে আছেন। আচ্ছা, আমাদেরকে আরেকটু বলবেন যে এই যে জিনিসটা আসলে মাটির যে জিনিস, প্রথমে আপনারা কি কি প্রক্রিয়ায় তৈরি করেন এবং সর্বশেষ কিভাবে এটা সমাধান করেন?
কোনো দেখাশোনা নাই, আমরা শুধু ওই চোখে দেখি, দেখে আমি সব কিছু বুঝ করতে পারি
জি, মানে এর তো কোনো মেশিন নাই, সবই হাতের, হাতের উপরে
না। কোনো হাতে হাতে আমার হাতে মেশিন আছে, মাটি মেশিনের উপর দিয়া, কিন্তু তৈরি করতে হবে হাতে, হাত ছাড়া কোনো উপায় নাই।
এটা ঘুরে হাতে।
এই যে মাটির এই যে ব্যাঙগুলো, তারপরে এই সাজ,
জি জি, আমাদের যে ঐতিহ্যবাহী পিঠা, চিতই পিঠা, চিতই পিঠা
হ্যাঁ পিঠে পিঠার সাজ, হ্যাঁ হ্যাঁ এই যে এই যে এগুলো, এইটা হরে কালো আর এইটা হলো লাল, এই এই
লাল। এই এক একটা আপনারা এখন পাইকারি কত বিক্রি করেন বর্তমানে?
এই এটা কত পাইকারি?
জি,
পাঁচ টাকা,
এখান থেকে পাঁচ টাকা পাইকারি বিক্রি করেন।
পাঁচ টাকা পাইকারি বিক্রি করে।
একটা সাজ বানিয়ে পাঁচ টাকা, তাহলে আপনাদের থাকে কি?
আমরা আমরা বেশি একটু বেশি পাঁচ টাকা কিনে আনি এটা, আচ্ছা পাঁচ টাকা ক্রয় করি, আমরা একটু বেশি বিক্রি করে, এই এইরকম আমরা বিক্রি করি।
ও আচ্ছা, বুঝছি। জি, বেশি ছয় টাকা আট টাকা এরকম দরে বিক্রি করা হয়। আর এখানে আমি আর একটা জিনিস একটু আপনাদের কাছে জানতে চাবো, একটু কান দিয়ে।
আচ্ছা
আমরা একটা সময় আমরা দেখতাম যে আমাদেরই ছিল অনেক বড়, ওটা কি মাইক বা মুনি বলতো আমাদের মটকি, যে আমরা ওটা চাল রাখতাম, এগুলো কি এখনো তৈরি করা হয়?
মটকি মটকি মটকি, হ্যাঁ এগুলো এখন এখানে করে না, এখানে করার কেউ নাই।
এখানে করে না। আর
ভুবনচন্দ্র পাল নামে এক লোক ছিল, উনি তৈরি করত, উনি যথেষ্ট মোট মটকি তৈরি করত,
জি, অনেক বড় বড়, অনেক বড় বড়।
অনেক বড় বড়। হ্যাঁ হ্যাঁ তা ষোলো মাটি ব্যাংক
আর এইগুলো হচ্ছে মাটির ব্যাংক, মাটির ব্যাংক। এই ব্যাংক একটা কত করে বিক্রি হয় এখানে?
এ কত? এই আট টাকা।
একটা আট টাকা,
হ্যাঁ এইটা একটু বড় আছে, এটা দশ টাকা।
দশ টাকা
এটা পাইকারি ছিল আমরা বেশি।
পাইকারি ছেলে।
হ্যাঁ
আর দর্শক, আসলে আমি কাকা আমাদেরকে যতটা তথ্য আসলে দিলেন, আসলে অল্প সময়ের ভিতরে আমাদের হাতে একটু সময় কম, যে বললেন যে গ্যাস্ট্রিক, আমরা আসলে প্রত্যেকটা মানুষ কিন্তু বিভিন্ন রোগে জর্জরিত। এর মূল কারণ হচ্ছে আমাদের পরিবেশগত কারণে আমরা কিন্তু পরিবেশকে দিন দিন ক্ষতি করছি, আর দিন দিন ক্ষতি করার কারণেই কিন্তু আমরা বিভিন্ন রোগে কিন্তু জর্জরিত হচ্ছি। সেখানে যদি আমরা পরিবেশ বান্ধব কিছু জিনিস যদি আমাদের ফ্যামিলিতে, আমাদের আসবাবপত্রতে রাখি, আশা করি এই যে বিষয়টি রয়েছেন, এই যে পরিবেশগত যে আমাদের একটা এফেক্ট রয়েছে, আশা করি এই এফেক্ট থেকে আমরা দূর হব। কিন্তু আজকে আমাদের এই শিল্প, আমাদের এই মাটির শিল্প কিন্তু একেবারে বিলুপ্তির পথে। আমরা চাই এই শিল্পের সাথে যত বাংলাদেশে যত শিল্প রয়েছে, যারা হাতের কাজ করেন, এই মাটির কাজ করেন, সেই শিল্পকে যদি বাঁচাতে হয় অবশ্যই সরকারের এই দিকে দৃষ্টি দিই, না হয় কিন্তু এই শিল্প আমাদের বাংলার ঐতিহ্য আমরা একসময় কিন্তু হারিয়ে ফেলবো। তো সবাইকে আবারও এই পশ্চিম মহেশখালী
মহেশপুর, হ্যাঁ মহেশপুর।
সরি পশ্চিম মহেশপুর বাকেরগঞ্জের বরিশালের পালবাড়ি থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, পরিবেশকে ভালোবাসবেন। ধন্যবাদ।